প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানাবো কেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন বিলম্বিত হয় তা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সম্পর্কে অজানা অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর এই ধরনের ইসলামিক ঘটনা ও নবীদের জীবনী পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল, একমাত্র আপনার মহিমায় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। সূরা আর রহমান 26-27 আয়াত। আরও ইরশাদ করেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আলে ইমরান 185। অন্যত্র ইরশাদ করেন, আর প্রত্যেক সম্প্রদায়ের একটি নির্দিষ্ট মেয়াদ রয়েছে, যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে। সূরা আল আরাফ 24, সূরা ইউনুস 49 আয়াত। কাজেই নবী রাসূলদেরও মৃত্যুবরণ করা বিধিবদ্ধ। নবী রাসূলদের ওফাত। নবী রাসূলরা যেহেতু মানুষ ছিলেন সেহেতু তাদের মৃত্যু হওয়া স্বাভাবিক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর মুহাম্মদ একজন রাসূল মাত্র, তার আগেও বহু রাসূল অতিবাহিত হয়ে গেছেন। তাহলে কি তিনি যদি মৃত্যুবরণ করেন বা শহীদ হন তবে কি তোমরা পশ্চাৎপসরণ করবে? বস্তুত কেউ যদি পশ্চাৎপসরণ করে তবে তাতে আল্লাহর কিছুই ক্ষতি হবে না, আর যারা কৃতজ্ঞ আল্লাহ তাআলা তাদের সওয়াব দান করবেন। আলে ইমরান 144। তবে নবী রাসূলদের এই স্বাধীনতা দেওয়া হয় যে আপনি কি পৃথিবীতে থাকতে চান নাকি চলে যেতে চান, কিন্তু নবী রাসূলরা চলে যাওয়াকেই প্রাধান্য দিয়েছেন। বুখারী হাদিস 6509। ওফাতকালীন অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় একদা আপন গোত্রের লোকদের উপদেশ দিতে গিয়ে বলেন, হে নবীর কন্যা ফাতেমা এবং হে নবীর ফুফু সাফিয়া, নেক কাজ করো, নেক কাজ করো, আমি তোমাদের আল্লাহর হাত থেকে বাঁচাতে পারবো না। ধীরে ধীরে রোগ যন্ত্রণা আরো বৃদ্ধি পাচ্ছে। একদিন তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহুর কাছে কিছু স্বর্ণমুদ্রা জমা রেখেছিলেন। তিনি তীব্র রোগ যন্ত্রণার মধ্যেও বলেন, আয়েশা, সেই স্বর্ণমুদ্রাগুলো কোথায় যা আমি তোমার কাছে জমা রেখেছিলাম? আমি কি আল্লাহর সঙ্গে এই অবস্থায় মিলিত হব যে আমার ঘরে স্বর্ণমুদ্রা? এগুলো বিতরণ করে দাও। রোগ যন্ত্রণা কখনো বৃদ্ধি পাচ্ছিল, আবার কখনো হ্রাস পাচ্ছিল।
ওফাতের দিন সোমবার তিনি অনেকটা সুস্থ ছিলেন, কিন্তু সময় যত গড়াতে থাকে তিনি তত ঘন ঘন বেহুশ হতে থাকেন। এ অবস্থায় তার পবিত্র জবানে উচ্চারিত হতে থাকে, তাদের দলভুক্ত করুন আল্লাহ যাদের প্রতি অনুকম্পা করেছেন। কখনো বলতে থাকেন, হে আল্লাহ, আপনি মহান বন্ধু। আবার কখনো বলতে থাকেন, এখন আর কেউ নেই, তিনিই মহান বন্ধু। এ কথাটি তিনবার উচ্চারণ করেন। তখন তার পবিত্র আত্মা প্রিয় বন্ধু আল্লাহর সান্নিধ্যে চলে যায়। ওফাতের সময় ছিল 11ই হিজরি, মাসটি ছিল রবিউল আওয়াল আর তারিখ ছিল 12। দিনটি ছিল সোমবার, সময় ছিল চাশত নামাজের শেষ, বয়স ছিল 63। ওফাতের স্থান হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর হজরা, তার কোল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমার প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত হলো আমার কোলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মুখের লালার সঙ্গে আমার মুখের লালা একত্রিত হয়েছে। ঘটনাটি হলো, আব্দুর রহমান ইবনে আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি মিসওয়াক হাতে নিয়ে এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মিসওয়াকের দিকে তাকাতে দেখে হযরত আয়েশা বলেন, আপনি কি মিসওয়াক করবেন? তখন তিনি মাথা মোবারক নেড়ে সম্মতি জানালে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আলাইহা সাল্লাম একটি মিসওয়াক নিয়ে মুখে চিবিয়ে নরম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেন। তিনি সেই মিসওয়াক দিয়ে মিসওয়াক করেন। আরও নিয়ামত হলো, তার হজরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাহিত হন। তার পবিত্রতায় কোরআনের আয়াত নাজিল হয় এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। ওফাত বিলম্বিত হওয়ার কারণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন সোমবার চাশতের শেষ সময়। মঙ্গলবার তাকে গোসল দেওয়া হয়। গোসল দিয়েছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আলাইহি সাল্লামের দুই ছেলে ফজল ও সাকাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত কৃতদাস সাকরাম, ওসামা বিন জায়েদ ও আউস ইবনে খাওল রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম। গোসলের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি ইয়েমেনি সাদা কাপড়ে কাফন পরানো হয়। অতঃপর 10 জন 10 জন করে সাহাবায়ে কেরাম হজরায় প্রবেশ করে পর্যায়ক্রমে জানাজার নামাজ আদায় করেন। নামাজে কেউ ইমাম ছিলেন না। সর্বপ্রথম বনু হাশিম গোত্রের সাহাবীরা, তারপর মুহাজির, অতঃপর আনসার, তারপর অন্যান্য পুরুষ সাহাবী, অতঃপর মহিলা ও সর্বশেষে শিশুরা জানাজার নামাজ পড়ে। জানাজার নামাজ পড়তে পড়তে মঙ্গলবার সারাদিন অতিবাহিত হয়ে যায়। মঙ্গলবার দিবাগত রাতে সাইয়েদুল আম্বিয়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আলাইহা সাল্লামের হজরায় দাফন করা হয়।
মহানবী (সা) বলেন, তোমাদের মৃতদের দাফন দ্রুত সম্পন্ন করো, বিলম্ব করো না। বুখারী হাদিস 1315। তারপরও মহানবী (সা) এর জানাজা ও দাফন বিলম্বিত হয়েছে। এর কারণ প্রধানত তিনটি। ১. তার ওফাতের ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছাতে বিলম্বিত হওয়া। মহানবী (সা) এর ওফাতের খবর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানহারা হয়ে যান। তিনি দাঁড়িয়ে বলতে থাকেন, কিছু কিছু মুনাফিক মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আসলে তিনি ইন্তেকাল করেননি, তিনি হযরত মুসা আলাইহিস সালামের মতো সেই প্রভুর কাছে গেছেন, আবার ফিরে আসবেন। আল্লাহর শপথ, যারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তাদের হাত পা কেটে ফেলব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় নিজ বাড়িতে ছিলেন। খবর পেয়ে দ্রুত ছুটে আসেন। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে শান্ত করার জন্য বসতে বললে ওমর রাদিয়াল্লাহু আনহু না বসেই আরো উত্তেজিত হয়ে ওঠেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উপস্থিত সব সাহাবীর সামনে সূরা আলে ইমরানের 144 নম্বর আয়াত তিলাওয়াত করে শোনান। তখন সবাই শান্ত হয় এবং সবাই বুঝতে পারে সে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাসূল মাত্র, তার আগেও বহু রাসূল গত হয়ে গেছেন। শ্রবণ করার পর মাটিতে ঢলে পড়েছিলেন এবং স্পষ্ট বুঝতে পেরেছিলেন যে রাসূল সত্যি ইন্তেকাল করেছেন। অতঃপর সবাই ওফাতের ব্যাপারে একমত হওয়ার পর দাফন কাজ সম্পন্ন করা হয়। ২. দাফনের স্থান নির্দিষ্ট না থাকা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হবে তা সাহাবায়ে কেরামের জানা ছিল না, ফলে তাদের মধ্যে মতভেদ দেখা দেয়। কেউ কেউ বলেন জান্নাতুল বাকিতে দাফন করা হোক, কেউ কেউ বলেন মসজিদে নববীতে দাফন করা হোক, আবার কেউ কেউ প্রস্তাব করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পাশে সমাহিত করা হোক। এমত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নবী যেখানেই মৃত্যুবরণ করেন সেখানেই সমাহিত হন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইসলামের হজরায় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন সেখানে সমাহিত করার ব্যাপারে একমত হন। ৩. খলিফা নির্বাচনে ঐকমত্যে পৌঁছাতে বিলম্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থানে কে রাষ্ট্রের খলিফা হবেন এ নিয়ে আনসার ও মুহাজিরদের মধ্যে মতভেদ দেখা দিয়েছিল। পরবর্তী সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের ব্যাপারে সবাই ঐকমত্যে পৌঁছালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের কাজ সম্পন্ন করা হয়।
তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের ভিডিওটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন ও শেয়ার করবেন। এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।